ভারতীয় দলের সাম্প্রতিক সময়ে হয়তো একটা ব্যাড ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে, তোমাদের কাছে কতটা এটা খারাপ লাগার বিষয়? কারণ একটা সময় তো তোমরা
না, আমি দেখো, আমি দু তিনটে কথা বলবো। যেরকম আমাদের সময় যখন আমি ছিলাম, প্রীতম, শুভাশিস, আমি মনে করি না যে কোনো বাঙালি ফুটবল, আমি মনে করি বাঙালি ফুটবল ভারতের মক্কা। সুতরাং আমাদের বাঙালি ছেলেদেরকে 100% ন্যাশনাল টিমে সুযোগ দেওয়া উচিত। এবং আমার যদি তুমি এক্সপিরিয়েন্স বলতে চাও, সবসময় ইন্টারন্যাশনাল লেভেলে একটা ভালো ফিজিক, ভালো তোমার ফিজিক্যাল গেম সবসময় ওখানে অ্যাকসেপ্ট হয়। সেটা আমি বলবো, সেদিকেও হয়তো আমাদের ন্যাশনাল ফুটবল টিমের কোচের লক্ষ্য থাকবে। এবং এখন কারোকে ব্লেম করে হবে না, এখন প্রপার পরিকল্পনা নিয়ে আমাদের সামনে ভাবা উচিত। এবং আমি অবশ্যই বলবো আমাদের, মানে এটা হয়তো শুনতে খারাপ লাগবে, বাঙালি ছেলেরা না থাকলে খুব ডিফিকাল্ট। কারণ আগে যখন আমি দেখেছি ম্যাক্সিমাম ছেলে তুমি বাঙালি বা মানে ওয়েস্ট বেঙ্গল থেকে, পাঞ্জাব থেকে, কেরালা থেকে এবং গোয়া থেকে বিলং করতো। সেখানে আস্তে আস্তে আমি জানি না কেন কারণ, কিন্তু আমরা বাঙালি ফুটবলার সবাই তৈরি ন্যাশনাল ফুটবল টিমে খেলার জন্য।